যে সমস্ত অভিভাবক ও শিক্ষকরা আপনারা আমার ভিডিওর কমেন্টস বক্সে তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে আলোচনা করতে বলছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওতে আমি তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের ফাইনাল এক্সাম বা থার্ড ইউনিট টেস্টের জন্য বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলটিকে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করে রাখুননি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশান আইকনটি অন করে রাখুন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আর এর আগের ভিডিওগুলোতে আমি বিভিন্ন ক্লাসের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আপনারা যারা এই ভিডিওটি দেখতে পাননি বা মিস করেছেন, এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র 2024 বাংলা তৃতীয় শ্রেণী। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক, শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? সকলের আপনাদের জানা এটা, আমি তাড়াতাড়ি উত্তরটি বলে দিচ্ছি, আপনারা একবার দেখে নিন, চোখ বুলিয়ে নিন। দেখুন, শরৎ ঋতুর আগে বর্ষা ঋতু আসে। নেক্সট দেখুন, খ, ঈশপ কোন দেশের মানুষ ছিলেন? তাহলে উত্তর হবে ঈশপ গ্রিস দেশের মানুষ ছিলেন। নেক্সট কোশ্চেন, ঈশপের প্রভু কে ছিলেন? তাহলে উত্তর কী হবে? ঈশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। ঘ, বলাকা বলতে কি বোঝায়? বলাকা বলতে কি বোঝো? তো এখানে হবে বলাকা বলতে সাদা পাখির ঝাঁক। বলাকা বলতে বোঝায় বা বলাকা বলতে বুঝি সাদা পাখির ঝাঁক বা পাখির ঝাঁক বললেও হবে। নেক্সট খ, কোন কবিকে ছন্দের জাদুকর বলা হয়? উত্তর হবে কবি সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। চ, কিশোরী মেয়ের কোন হাতে কাটারি ছিল? উত্তর হবে কিশোরী মেয়ের বাঁ হাতে কাটারি ছিল। ছ, কল্পলোক মানে কি? উত্তর হবে কল্পলোক মানে কল্পনার পৃথিবী বা কল্পনার জগৎ। নেক্সট দুয়ের দাগে দেখুন, শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। এখানে দুটি শব্দ দেওয়া আছে, দেখুন উচ্চারণ একই, পা টি আর পা টি। এখানে দুটো দেখুন উচ্চারণ কিন্তু একই। তো এখানে এই দুটোর অর্থের পার্থক্য দেখাতে হবে। তা পাটি বলতে এখানে কিন্তু রাস্তা হতে পারে, হ্যাঁ পাটি বলতে রাস্তা হতে পারে, ট্রেন পাটি বলি আমরা। আবার পাটি বলতে কোনো চাটাই, মাদুর এই ধরনের হতে পারে যেটাতে বসতে হয়, হ্যাঁ। আর এই পাটি বলতে আমাদের মানুষের পা যেটা বা কোনো প্রাণীর পা, এটা বলতে পারি আমরা। তাহলে পাটি, তাহলে আমরা কী লিখলাম প্রথমে? মাদুর বা চাটাই, এটি বসার জন্য ব্যবহৃত হয়। আর এই পাটি মানবদেহের একটি অঙ্গ, বিশেষ করে এটা পা, ঠিক আছে। এইভাবে আপনারা লিখে দেবেন। নেক্সট কোশ্চেন দেখুন, ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। ঝুড়িতে যেগুলো আছে দেখুন, প্রথমে নীতিকথা, মধু, চশমা, জেলে, নিষ্ঠা, হেমন্ত। তাহলে এখানে কয়ের দাগে কী আছে দেখুন, যারা মাছ ধরে তাদের ড্যাশ বলে, তাহলে যারা মাছ ধরে তাদের জেলে বলে, এখানে জেলে বসিয়ে দিন। নেক্সট দেখুন, অঘ্রাণ মাস ড্যাশ ঋতুর মধ্যে পড়ে, তাহলে অঘ্রাণ মাস হেমন্ত ঋতুর মধ্যে পড়ে, এখানে হেমন্ত বসিয়ে দেবো আমরা। নেক্সট গ দেখুন, ড্যাশ মাঝির নৌকাখানি, উত্তর হবে মধু মাঝির নৌকাখানি। নেক্সট দেখুন ঘ, কারো চোখে ড্যাশ আটা, তাহলে এখানে হবে কারো চোখে চশমা আটা। নেক্সট দেখুন ও, কচ্ছপের ছিল জেদ আর নিষ্ঠা, উত্তর হবে এখানে হবে নিষ্ঠা, তাই না? তাহলে কচ্ছপের ছিল। নেক্সট দেখুন ও, কচ্ছপের ছিল জেদ আর ড্যাশ, তাহলে উত্তর ড্যাশে কি হবে? কচ্ছপের ছিল, এখানে দেখুন নিষ্ঠা আছে, তাহলে কচ্ছপের ছিল জেদ আর নিষ্ঠা। নেক্সট দেখুন ও, ঈশপের রচনাগুলি ড্যাশ, তাহলে ঈশপের নেক্সট দেখুন ও, সরি এটা চ হবে, ঈশপের রচনাগুলি ড্যাশ, তাহলে ঈশপের রচনাগুলি কি? এখানে নীতিকথা পড়ে আছে, আর ঈশপের রচনাগুলি সবই নীতিকথা, তাই না? নীতিগল্প, তাই এখানে নীতিকথা আমরা লিখে দেব। পরের প্রশ্নে আমরা চলে যাব। দেখুন বর্ণ বিশ্লেষণ করো, এখানে দুটো শব্দ দেওয়া আছে, দেখুন ক্লোরোফিল আর স্বাধীনতা, এই দুটোকে বর্ণ বিশ্লেষণ করতে হবে। প্রথমে আমরা ক্লোরোফিলটাকে করে নেব। দেখুন কয় লয় ওকার আছে, তাহলে কয় হসন আমরা করে দিই। দেখুন কয় হসন যোগ লয় হসন যোগ ও ক্লো, আর রয় হসন যোগ ও রো ক্লোরো, আর ফয় হসন যোগ হর্ষই যোগ ল ক্লোরোফিল। এই লটাকে আপনার ভাঙতে চাইলে ভাঙার দরকার নেই, যেহেতু লটা এখানে সেইভাবে ও লয়ের শেষে অ উচ্চারণ হচ্ছে না, ওই জন্য অ দিয়ে ভাঙবো না আমরা। যদি আপনারা ভেঙে দেন তাহলে লয় হসন যোগ ব্র্যাকেটে অ দিতে হবে, ঠিক আছে। নেক্সট দেখুন স্বাধীনতা, তাহলে স্বাধীনতা এটা কী হবে? দন্তাশয় হসন যোগ বয় হসন যোগ আ সা, আর ধয় হসন যোগ দীর্ঘই, তাহলে সাধি, আর দন্ত নয় হসন যোগ অ ন, আর তয় হসন যোগ আ তা, তাহলে স্বাধীনতা, ঠিক আছে। পরের প্রশ্নে আমরা চলে যাব। দেখুন শব্দার্থ লেখো। ক অহংকারী, তাহলে অহংকারী এই অর্থ, এর অর্থ কি? দাম্ভিক বা গর্বিত, হ্যাঁ দাম্ভিক বা গর্বিত এখানে আমরা লিখে দিলাম। নেক্সট দেখুন ডাগর, ডাগর যেমন ডাগর ডাগর চোখ বলি আমরা, ডাগর মানে বড় বড়, তাই না? ডাগর মানে বড় বড়। নেক্সট দেখুন পরের প্রশ্ন, বাক্য রচনা করো। নিঝুম, নিঝুম দিয়ে বাক্য রচনা, তাহলে আমি একটা লিখে দিচ্ছি, আপনারা আপনাদের মতো লিখে দিতে পারেন বা এটাও লিখতে পারেন, অনেকগুলো হয় তাই না? তো আমি কি লিখলাম, নিঝুম রাতে বাইরে যেতে খুব ভয় লাগে। তারপরে মগ্ন, ছেলেটা 2 ঘন্টা ধরে ঘুমে মগ্ন, ঠিক আছে। পরের প্রশ্নে চলে যাবো আমরা। দেখুন বিপরীত শব্দ লেখো। সুন্দর, সুন্দরের বিপরীত শব্দ কি? অসুন্দর বা কুৎসিত, ঠিক আছে। আর অজ্ঞান, এর বিপরীত শব্দ সজ্ঞান। নেক্সট দেখুন এলোমেলো বর্ণগুলো সাজিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করো। র চি মি চি কি র, এটাকে সাজিয়ে লিখলে হবে কি চির মি চির। নেক্সট দেখুন দ ব্রি বা ষ্টি লা, তাহলে এটা হবে বৃষ্টি বাদলা। পরের প্রশ্নে আমরা চলে যাব। দেখুন সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। ক হাতি ধানের আখের পাটের ক্ষেত নষ্ট করে দিয়েছিল, তাহলে হাতি কি ধানের ক্ষেত নষ্ট করে দিয়েছিল, তাই ধানের উপরে টিক চিহ্ন দেবো আমরা। নেক্সট দেখুন খ মহেশ দাস পর্যটনে চলেছেন মোমবাসা সান্টাফে, এটা হবে সান্টাফে, সান্টাফের উপরে টিক চিহ্ন দিয়ে দিলাম। নেক্সট দেখুন কুলঙ্গিতে মা সন্দেশ রেখেছিল 4 3 5 জোড়া, এটা হবে 3 জোড়া, 3 জোড়ার উপরে টিক চিহ্ন দেবো। নেক্সট দেখুন ঘ ডেলফি শহরটি ছিল মসলিন কাপড়, ভবিষ্যৎবাণী, যুদ্ধ বিগ্রহের জন্য বিখ্যাত। এটা হবে ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত, তাই ভবিষ্যৎবাণীর উপরে আমরা টিক চিহ্ন দেব। পরের প্রশ্নে চলে যাব আমরা। দেখুন দশের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক, বর্ণ কাকে বলে? বর্ণ কয় প্রকার ও কি কি? বর্ণ কাকে বলে? যে ধ্বনির লিখিত রূপ, ধ্বনির লিখিত আকার বা রূপকে বলা হয় বর্ণ, তাই না? আমরা মুখ দিয়ে যেটা উচ্চারণ করছি অ, আ, এগুলো কি? এগুলো সব ধ্বনি। কিন্তু এই অটাকে যখন আমরা লিখছি, লিখিত যে রূপ, সেই রূপটাকে বলা হয় বর্ণ। তাহলে আমরা লিখে দিই, চলুন, বর্ণ কাকে বলে? ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলা হয়। বর্ণ এখানে বলছে বর্ণ কয় প্রকার ও কী কী। এখানে দেখুন, এখানে 5 নাম্বার আছে, কিন্তু বর্ণ কাকে বলে 2 নাম্বার, বর্ণ কয় প্রকার 1 নাম্বার, আর কি কি এখানে আছে 2 নাম্বার, তাহলে 5 নাম্বার, এটা 5 নাম্বারের পড়বে। তো আমি যেটা করে দিচ্ছি এখানে দেখুন, আমি পুরো ভাগটাই লিখে দিয়েছি, কাকে বলে সেটাও লিখে দিয়েছি। এটা লিখলে 5 নম্বরের মধ্যে 5টা হয়তো পাওয়া যাবে, ঠিক আছে। খুব ছোট করে দিয়েছি। দেখুন, ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। এবার স্বরবর্ণ কাকে বলে? স্বরবর্ণ দেখুন, যে বর্ণগুলো উচ্চারণ করতে গলার সাহায্য লাগে এবং স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে, মানে ব্যঞ্জন বর্ণের সাহায্য ছাড়াই নিজে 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 থেকেই উচ্চারিত হতে পারে, সেই বর্ণগুলোকে বলা হয় স্বরবর্ণ। অ থেকে ঔ পর্যন্ত স্বরবর্ণ, অ থেকে ঔ পর্যন্ত এগুলোকেই স্বরবর্ণ। এবারে ব্যঞ্জনবর্ণ কাকে বলে? যে বর্ণগুলো উচ্চারণে স্বরবর্ণের সাহায্য লাগে সেগুলি ব্যঞ্জনবর্ণ। বাংলা ভাষায় ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত 39টি ব্যঞ্জনবর্ণ আছে, ঠিক আছে, এইটুকু লিখে দেবেন আপনারা। নেক্সট দেখুন খ, বাংলা ভাষায় কটি স্বরবর্ণ আছে? বাংলা ভাষায় কয়টি স্বরবর্ণ আছে? তাহলে বাংলা ভাষায় স্বরবর্ণ আছে কটি? 11টি, তাই না? তো এখানে আমরা লিখবো বাংলা ভাষায় 11টি স্বরবর্ণ আছে, কী কী সেটা লিখে দিলে ভালো হয়, যেহেতু এটা 2 নম্বরের আছে, তাহলে এখানে আপনারা লিখে দেবেন অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ রি, এ, ঐ, ও, ঔ, এই 11টি স্বরবর্ণ আছে। তো ভিডিওটি শেষ হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন শেষ করি।